Merhaba, benim adım Nimetullah, Bangladeşliyim. İstanbul Üniversitesi İlahiyat Fakültesi'nde yüksek lisans yapıyorum. Şimdi ben Banglaca olarak size kendimi tanıtım yapacağım. Merhaba, আমি নিয়ামতুল্লাহ, একজন বাংলাদেশি। ইস্তাম্বুল ইউনিভার্সিটির ইলাহিয়াত ফ্যাকাল্টিতে মাস্টার্স প্রোগ্রামে অধ্যয়ন করছি। আমার ছোটোবেলার স্বপ্ন ছিল বিশ্বের সেরা ইস্তাম্বুল ইউনিভার্সিটিতে অধ্যয়ন করা। তারই ধারাবাহিকতায় আমি ইস্তাম্বুল ইউনিভার্সিটির ইলাহিয়াত ফ্যাকাল্টিতে ভর্তি হই। পৃথিবীর প্রায় 70টি দেশ থেকে আগত বিদেশি ছাত্রদের মধ্য থেকে আমি একজন বাংলাদেশি ছাত্র হিসাবে ইস্তাম্বুল ইউনিভার্সিটির ইলাহিয়াত ফ্যাকাল্টিতে অধ্যয়ন করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এমনকি প্রাচীন ঐতিহ্যগাথা ইস্তাম্বুল শহরটি আমার জন্য আরেকটি ইউনিভার্সিটি, যা আমাকে শিখিয়েছে তুর্কি জাতির ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা ও সংস্কৃতি। আমি মনে করি সেটি আমার জীবনের চলার পথে আরেককে আরও বেগবান করবে। তুর্কি জনগণের অগাধ ভালোবাসা আর স্নেহ ভরা মায়া মমতায় আমাকে কখনো একজন বাংলাদেশি হিসেবে বুঝতে দেয়নি। সবসময় মনে হয়েছে নিজ দেশে আছি, নিজ পরিবারের সাথে আছি। এই যেন আমার দ্বিতীয় বাড়ি। ইস্তাম্বুল শহর থেকে সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।